আট কেজি মাল একশো।
আর তো কৃষকের ভাগ্য ভালো, কারণ কাস্টমারও দাম কইলি পাবে, দাম কইলি পাবে, কোনো রেট নাই। যা আমদানি হইতেছে ইম্পোর্টাররা তো মানে অর্ধেক অর্ধেক লাভ করতে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মিরপুর এগারোতে সকালেই নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, বাজার কিন্তু সকালে অনেকটাই জমে উঠেছে। বিশেষ করে পেঁয়াজের বাজার, পুরান পেঁয়াজের দাম অনেকটাই বেশি, মুড়ি কাটার পেঁয়াজের দামও বাড়তি, কিন্তু আলু রসুন খায় না, আদা রসুনের দামটাও অনেকটাই কম। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে জানবো আজকে বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজার কি জমতেছে শীতে?
হ্যাঁ, পুরাটাই জমছে ইনশাল্লাহ,
একেবারে জমে যাচ্ছে। পেঁয়াজের দাম তো কমায় দিচ্ছেন না,
সব নতুন, দামও নতুন, কাস্টমারও নতুন, ব্যবসাও নতুন।
মাশাআল্লাহ, শুক্রিয়া কাকু।
একশো টাকা, একশো।
এই নতুন পেঁয়াজে এত দাম হলো কেন?
এটা হঠাৎ আমাদের কৃষকের, আমাদের দেশের ভাগ্য ভালো, কৃষকের ভাগ্য ভালো।
তার মানে এবার কুপাল খুলে গেছে।
হ্যাঁ,
গতবার তো সত্তর আশি ছিল, এবার তো একশো আমরা বানায় ফেলাই দিলেন।
একশো টাকা, এই যে একশো টাকা, এই যে বেশি আশি টাকা।
এইটা একশো টাকা। এই যে একের মাল একশো টাকা, এটা কোথাকার একের মাল?
এটা আপনার পাবনা,
পাবনার। এই যে এইটা, এইটা কোথায়?
এটা এটা হলো আপনার এই কুষ্টিয়ার একশো আশি টাকা বিক্রি হয়েছে।
কুষ্টিয়ার ছোট দানা আর কি। আর চার মুড়ি হালি পেঁয়াজের খবর কি কাকু?
হালি পেঁয়াজ তো না শুকনা পেঁয়াজ,
ওই তো হালি শুকনা পেঁয়াজ খবর কি?
পুরান পেঁয়াজ, এটা একশো চল্লিশ।
এইটা একশো চল্লিশ। কোথাকার মাল এটা?
এটা পাবনা,
পাবনা। এটাও কি একশো চল্লিশ?
এটা একশো চল্লিশ, এটা একশো তিরিশ।
একশো কোথাকার মাল এটা?
ঝিটকা মানিকগঞ্জ।
আর আপনার বললাম ব্র্যান্ড কি খবর?
মোল্লা ব্র্যান্ড আজকে কমে বেচতেছি, পঁয়ত্রিশ টাকা বেচতেছি।
এ কেন
মাল ভালো, পর্তা আছে, বেচার পর্তা আছে, বেচতেছি।
বেচায় পড়তে আসতে বিক্রি করছেন? আর রসুনের কোয়া কত বিক্রি করছেন?
রসুনের দাম কমে গেছে পঁয়ত্রিশ টাকা।
নাটোরের এটাই।
নাটোর
আর ফরিদপুরে এই মালটা কত বিক্রি করছেন?
ওটা পঞ্চাশ টাকা বেচে দিছি।
আর ভালো মানের রসুন কত বিক্রি করছেন?
আশি টাকা না,
ওনলি আশি টাকা।
আশি টাকা।
বোর্ড রসুন এ কি কন?
বোর্ড রসুন কালকার চেয়ে পাঁচ টাকা কম আজকে।
কালকের চেয়ে পাঁচ টাকা কম।
জি জি, ওটা মেমোটা পাইতেছ না।
আর আলু কত করে খাচ্ছেন?
ম্যাম আছে এখানে।
আলু কত করে খাচ্ছেন কাকু?
আলু আজকে নতুন আলু বিশ টাকা বিক্রি হয়েছে।
নতুন আলু বিশ টাকা। এইটা নতুন আলু সেটা নাকি?
হ্যাঁ, আর পুরান আলু শেষ, মরে গেছে।
পুরান আলু বলি গেছে। এই যে পুরান আলু, এইগুলো কত?
এটা হলো আপনার চোদ্দ টাকা স্টিক, আর ইয়ে হলো সতেরো টাকা।
সত্তর টাকা। একেবারে দাম কম।
দাম কম, সব সব জিনিস দাম কম।
বলে যে দা যে যা দাম বলে তা বল গুছাই দেন মাথার উপরে।
আর কাস্টমারও দাম কইলি পাবে, দাম কইলি পাবে, কোনো রেট নাই, রেট নাই, তাই দিয়ে দেবো।
রেট নাই, যা বলিবে তাহাইতেই দিয়ে দিবেন। তার মানে দাম আর বাড়ছে না রসুন আলুর,
খাইতেছে দাম বাড়তেছে, খাইতেছে না দাম কমতেছে। কাপড় খাওয়া কমে দোক, দাম আরো কমে দেবো
রসুনের দাম আর বাড়া দিচ্ছেন না।
না, আর কত বাড়াবো?
হ্যাঁ
রসুনের দামও বাড়বে না, আলুর দামও বাড়বে না, পেঁয়াজের দাম একটু লাইনে আছে, তাও এলসি যা আমদানি হইতেছে ইম্পোর্টাররা তো মানে অর্ধেক অর্ধেক লাভ করতে আছে।
তাই,
এরও ভাও বোঝে,
বাহ, খেলা জমে গেছে।
এরও ভাও বোঝে, পার গাড়িতে ছয় সাত লাখ আট লাখ টাকা লাভ করতেছে।
এদিকে রাখি বাটিও লাভ করতেছে, এদিকে মুড়ি কাটা পেঁয়াজের কৃষক লাভ করতেছে।
হ্যাঁ, ওখান আবার ওই যারা মানে এলসি আমদানি করতে তারাও মোটা অঙ্কে লাভ করতেছে।
শুধু লসের ভাগে আছে আলু বিক্রেতা আর রসুন বিক্রেতা,
আলু আলারও লসে আছে
আর রসুন বিক্রেতারা। এই বিষয়ে কিছু করার নাই কারণ
এই বিষয়ে আর কি করব। নতুন আলুটা যদি না উঠতো, মানে কিছু কম উঠতো বা আরো পরে উঠতো, তাহলে দাম কিছু আরো ভালো থাকতো। নতুন আলুটা দ্রুত উঠাতে মানে দামটা আরো কমে গেছে,
কমে গেছে। ঠিকানা?
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এত সুন্দর রোদের আবহাওয়ায় আপনাকে স্বাগতম।
জি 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 ভাই, আপনার বাজার অবস্থা ভালো ভাই, একটু একটু নির্মদিকে বাজার।
ভাইজান, বাজার কি অবস্থা? কোন বাজার নিম্ন দিকে?
পেঁয়াজ আলু সবই।
এ কি বলেন, পেঁয়াজের দাম সর্বোচ্চ হয়ে গেছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা,
না, পেঁয়াজ আজকে আমরা ব্যস্ত আছি, এই যে আমরা এটা ব্যস্ত আছি আশি টাকা, এইটা ব্যস্ত আছি নব্বই টাকা পুরো।
এইটা নব্বই টাকা।
হ্যাঁ, এটা আবার পাবনার।
কোথাকার মাল এটা? পাবনার।
হ্যাঁ, এইটাও পাবনার।
আর এইটা বিক্রি করছেন? এটা পাবনা ছোট চাপেল দানা, এটা আশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
মানভেদে তো একশো টাকাও দেখতেছি এই মিরপুর এগারোতে আজকে।
না, আমরা আশি টাকা, এটা হচ্ছে আশি টাকা, ওইটা বেচছে নব্বই টাকা। আর যে পুরান যেটা আছে পুরান, ওইটা বেচাচ্ছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এইটা কোথাকার মাল? একশো তিরিশ টাকা।
এটা পাবনার, পাবনার।
এটা পাবনার ক্রস, কিন্তু এটা যদি পাবনার হাত বাসে হয় একশো চল্লিশ টাকা যায়।
হ্যাঁ, পুরানটা, পুরানটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এই যে আলু তো খাচ্ছে না নাকি?
আলু তো খাচ্ছে না, আলু তো দশ টাকা এগারো টাকা।
এটা কি বিক্রমপুর খাচ্ছে?
এটা বিক্রমপুর, বিক্রমপুর। হ্যাঁ, খাই মোটামুটি, আর বেশি চলতেছে না।
বলে যা বলে তাই দিয়ে গুছাই দিচ্ছেন মাথার উপরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই যা বলে দাম দুম নাই।
দাম নাই, লেন ভাই লেন ভাই লেন, তা বাঁচান আমাকে, আমার ঘরটা সাফা করে দেন।
হুম হুম।
আর এইটার কি খবর? এইটার
এইটা রসুন দাদা প্রায় পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা। এটা কি নাটোর না কোথাকার?
এটা প্রায় নাটোর, নাটোর, নাটোর।
নাটোর।
হুম।
আর এই যে এই পুরান আলু তো বিক্রি বললেন রাজশাহী।
এইটা, এইটা রাজশাহী। হ্যাঁ, এটা রাজশাহী। এটা বেচে, এটা বেচে বারো, বারো টাকা।
আচ্ছা, আর নতুন আলুর খবর কি দাদা?
হুম।
নতুন আলুর খবর কি?
নতুন আলু তো আজকে আমি কইতে পারি না, আমি আনি নাই।
বিশ টাকা বাইশ টাকা যাচ্ছে।
বাজার এরকম আছে, বিশটা বিশটা পুরো আছে।
আর শাইন মার্কে একটা আলু দেখলাম আঠাশ টাকা।
ওইটা এই সান, এই সানশাইন, এই সাকি, সাকিদা, সাকিদা।
সানসা সাকিদা, হ্যাঁ সাকিদার দাম আবার আঠাশ তিরিশ টাকা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা সেই সাইজ বড়, সাইজ বড়। হ্যাঁ হ্যাঁ।
বাজার ঠিকই আছে, শুধু পেঁয়াজের বাজার বাড়তি, বাজার শুধু পেঁয়াজের বাজার বাড়তি
বাজার ঠিক আছে, বাজার নিয়ন্ত্রণ, বাজার নিয়ন্ত্রণ আছে, সমস্যা নেই। হ্যাঁ, এবার জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে মাঝে আছে, সমস্যা নেই।
একেবারে আছে, শুধু পেঁয়াজের দাম একটু বাড়তি, শুধু পুরান পেঁয়াজের দাম আবার একশো টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ
ভালো।
হ্যাঁ, হইতে পারে, হইতে বলা, কাঁচা মাল তো বলা হইতে পারে।
ঠিকানা?
মোহাম্মদ সিরাজুল ইসলাম, মেসার্স মক্কা ট্রেডার্স, মিরপুর এগারো, zero one nine seven four five two seven four one two.
এ ভাই কি হয়েছে এখানে এত মানুষ আলু কিনতেছেন?
এত মানুষ আলু কিনতেছে
আলু বিক্রেতা বলে দাম বললেই দিয়ে দিচ্ছে আপনাদের মাথার উপরে।
কয়কে দাম তো বেশি আরো সাতাশ আঠাশ টাকা তিন কেজি বেচে একশো, আর এখানে তো সাতাশ আঠাশ টাকা চাইতেছে।
হ্যাঁ, কয় বেশি চায়? এরা এই মাল তো নিলে তো সাতাশ টাকা আঠাশ টাকা নিবই। এটা শাইন মার্কা মাল, একের মাল। আপনি গুড়ি মাল নেন বিশ টাকা বাইশ টাকা। হ্যাঁ, শাইন দামও যেমন কামও তেমন, কামও তেমন।
শাহেনশাহ
এই মালটা নেন, এই মালটা নেন, বারো তেরো টাকা দিবে, নেবেন?
পাবলিক এটা বোঝে না ভাই, মহল্লার পাবলিক এটা বোঝে না
চোদ্দ টাকা আছে, চোদ্দ চোদ্দ।
চোদ্দ টাকা, তেরো টাকা দিবে, নেবেন নাকি? হ্যাঁ
বড় ভাই, মহল্লার পাবলিক এটা বোঝে না,
আরে পুরো মহল্লায় খায়,
বুঝে না
এটা বোঝে না।
তাই?
হ্যাঁ, নিচেতে পচা এত কয় না।
মহল্লার পাবলিকে কয় এ আট কেজি মাল একশো, আট কেজি মাল একশো।
আট কেজি মাল একশো, খাইবো কত? খাইবো কত? হ্যাঁ
মহল্লার পাবলিকে কয় আট কেজি মাল একশো।
তাই আর কত খাইবো?
হ্যাঁ, পচা আর ভালো বোঝে না, ভালো কোয়ালিটির যে ভালো যাবে এটা বুঝবো না মহল্লার পাবলিকে। পচা খাইবো, বসা বসা।
একেবারে ধ- ধরা ধরা এবার কৃষক নাকি আলুতে।
হুম, কালকের একজনে মাল নিছে কয় পনেরো কেজি একশো গ্রাম, তারপরে পঁচিশ টাকা থাকবো, জগা মাল পচা মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। কোথায় থেকে এসেছেন ভাই?
আমি বেশি না, কালশির থেকে আইছি।
পেঁয়াজের বাজার তো গরম,
পেঁয়াজের বাজারে আগুন লাগছে, আগুন আগুন, ফায়ার সার্ভিসও নেবে না।
নেবে না, ফায়ার সার্ভিস নেবে না। অনেকে বলছে পেট্রোল ধারি নিমাতে হবে
না, ফায়ার সার্ভিসে ফায়ার সার্ভিস নেবে না।
না, পেট্রোল পেট্রোল দিলে নিববে,
এখন তো পেট্রোল চাললে একটু নেবে।
নেববে নেববে।
একদিন বিশ, আজকে ধরেন কিনছি একটা মাল কিনছি মনে করেন আঠারো টাকা দিয়ে, কালকে ওই মাল পঁচিশ টাকা হয়ে গেছে অলরেডি।
পেট্রোল মানে এলসি মাল আনলে নেববে,
সাপোজ একটা কথা, এত হাফ ডাউন হলে তো এত মাল কিনে বেচা যাবো না, আর পাবলিকও ভাই খাইবো কেমনে?
সেটাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকু।
ওয়ালাইকুম সালাম।
বাজার তো অনেকটাই জমে উঠেছে, প্রচুর মানুষ কাকু।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা সকালবেলা বাজারে মানুষ থাকে বেশি, পাইকাররা সবাই আসে।
কি হয়েছে বাজারে? অনেক থাকে দেখতে পাচ্ছেন, একেবারে জমে উঠেছে, মনে হচ্ছে জনসমুদ্র হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে হোয়াইট রসুন কত বিক্রি করছেন চায়না?
হোয়াইট রসুন একশো ষাট টাকা,
এইটা একশো ষাট টাকায় দেখতে পাচ্ছেন একের মাল। আর এইটা একশো পঞ্চান্ন।
পিজু একশো পঞ্চান্ন,
আর দেশি এই মালটা কত যাইব?
দেশি মোটা মালটা হলো আশি টাকা।
এই মোটা মালটা আশি টাকা যাইব। দেখতে পাচ্ছেন অনেক ভালো মাল, আশি টাকা।
হুম, জি, রাজশাহী।
এটা কি নাটোর না রাজশাহীর? রাজশাহী, এটাও রাজশাহী।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে আদার খবর কি?
আদা চায়না আদা একশো ষাট,
চায়না আদা একশো ষাট, আর এই যে এইটা জিরা আদা একশো পনেরো বিশ, আর কেরালা
জিরা আদা একশো পনেরো বিশ, পঁচানব্বই।
পঁচানব্বই। এই তো বাজার।
জি, zero one nine two zero two one seven nine three seven.
ঠিকানা?